চীনের ভয়ঙ্কর মশা ড্রোন, গুপ্তচর বৃত্তির নতুন অধ্যায়। একটুখানি শব্দও হয়তো আপনার কানে পৌঁছায়নি, হয়তো আপনি জানলেনই না কোন দেয়ালের কোনায় বসে আপনাকে পর্যবেক্ষণ করছিল একটি মশা। তবে সেটি কোনো সাধারণ মশা নয়, এটি চীনের তৈরি এক ভয়ঙ্কর রোবোটিক ড্রোন, যা আকার ঠিক একটি আসল মশার মতোই। মাত্র শূন্য দশমিক ছয় সেন্টিমিটার দৈর্ঘ্যের এই অতি ক্ষুদ্র ড্রোনটি সম্প্রতি প্রকাশ্যে এনেছে চীনের ন্যাশনাল ডিফেন্স টেকনোলজি ইউনিভার্সিটির গবেষকরা। দেখতে একেবারে আসল মশার মতো, ডানাও নড়ে টিন টিন করে। ওজন এতটাই হালকা যে পাতার আড়ালে লুকিয়ে থাকলে কেউ বুঝতেই পারবে না ওটা কোনো জীবন্ত প্রাণী নয়, নজরদারি যন্ত্র। ড্রোনটিতে রয়েছে একটি ক্ষুদ্রাকৃতির ক্যামেরা ও মাইক্রোফোন। ফলে এটি এমন সব জায়গায় ঢুকে নজরদারি করতে পারবে যেখানে সাধারণ ড্রোনের প্রবেশ অসম্ভব। এই বৈশিষ্ট্যই একে করে তুলেছে ভবিষ্যতের গুপ্তচর বৃত্তির জন্য আদর্শ হাতিয়ার। তবে আতঙ্কে চমকে ওঠার আগে একটু স্বস্তির খবর, এটি এখনও কেবলমাত্র পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। বাস্তব পরিবেশে এর ব্যাটারি লাইফ, বাতাস প্রতিরোধ ও ডেটা পাঠানোর মতো গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ এখনও কাটিয়ে ওঠা হয়নি। তাই আপনি এখনও আপনার দেয়ালে বসা মশাকে সন্দেহ করতে শুরু করবেন না। কিন্তু ভাবুন তো, একটা দিন যদি সত্যি আসে যেদিন শত্রুপক্ষের নজরদারি যন্ত্র আপনাকে ফলো করবে কোনো মশার ছদ্মবেশে। এই মশা ড্রোন নতুন হলেও এর পেছনের ভাবনাটি খুব একটা নতুন নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই ছদ্মবেশী নজরদারির চেষ্টা চালিয়ে গেছে বড় বড় সামরিক শক্তিগুলো। উনিশশো সত্তরের দশকে মার্কিন যুক্তরাষ্ট্র একটি ইনসেক্টোথোপোটার নামক যন্ত্র তৈরি করেছিল, যা দেখতে ছিল একটি লিবেলুলার মতো। যদিও সে প্রকল্প বাতিল হয়, ধারণাটি কিন্তু থেকে যায়। গত দশকে মার্কিন Defense Advanced Research Project Agency DARPA বেশ কয়েকটি পোকা আকৃতির নজরদারি ডিভাইস তৈরির প্রকল্প নিয়েছিল, যেগুলোর মধ্যে ছিল হামিংবার্ড ড্রোন ও রোবোটিক বিটল। তবে চীনের এই মশা ড্রোনটি এখন পর্যন্ত সবচেয়ে ক্ষুদ্র ও সবচেয়ে বাস্তবসম্মত।